4000 টাকা ভাই।
মানে 4,500 টাকায় পাচ্ছেন আইফোন 5,
আইফোন 5 যে নেবে সে কিন্তু আজকের উইন হবে, আজকে উইন।
উইন হবে। 8 জিবি 128 জিবি 11,500 টাকা, মানে অস্থির লেভেলের, অনেকগুলি কভার।
8 জি, মানে এক কথায় পাঞ্চুয়াল ডিসপ্লে একটা 100% অথেন্টিক একটা ফোন আপনার।
আচ্ছা, পিছনের ডিজাইনটাও অসাম, গ্লাস।
জি একদম আইফোন 8 আর কোয়ান্টিটি সব কিছু অ্যাভেলেবল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
6 জিবি 128 জিবি আজকে থাকবে মাত্র। এটা কালার কোয়ান্টিটি সব কিছু অ্যাভেলেবল আছে। 6 জিবি 128 জিবি ফুল বক্স।
4,500 টাকা আইফোন পাবেন, 5,500 টাকা আইফোন পাবেন, 8,000 টাকা আইফোন পাবেন।
কালারটা এটা ক্যামেরাটা খুব জোস কিন্তু, এটা ভিভিড মোড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসলে এই আইফোনের মতো একটা ইয়ে আছে, বাটন, এই যে 400
স্ন্যাপড্রাগন 439 মাত্র 2400 টাকা, স্টক ক্লিয়ারেন্স অফার।
2000। তো দেখা যায় যারা কম টাকায় ভালো ভালো কনফিগারেশনের ফোন চান, এক কথায় 10,000 টাকার ভিতরেই অনেক ফোন পেয়ে যাবেন আজকে। সর্বোচ্চ 12-13 হাজার টাকা, এর ভিতরে, এর উপরে কোনো ফোন নাই। আর এগুলি অবশ্যই অফার প্রাইস বা ডিসকাউন্ট প্রাইসেই নিতে পারবেন আপনারা। ক্যাশ অন ডেলিভারি, অর্থাৎ মানে ঘরে বসেই কিন্তু ফোনগুলি নিতে পারবেন। 64 জেলা থেকে মার্কেটে আসারও দরকার নেই। রিপ্লেসমেন্ট গ্যারান্টি ওয়ারেন্টি সবই থাকবে। বিস্তারিত সবই জানবো ভাইয়ার কাছ থেকে। হ্যাঁ, ভাইয়ের সাথে একটু পরিচিত হয়নি। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, ভালো আছেন?
ভালো আছেন আপনি ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া।
তো ভাই আপনার শপের অ্যাড্রেসটা শুরুতে বলে দিবেন।
আমার শপের অ্যাড্রেস মিরপুর 11.5, রংধনু শপিং কমপ্লেক্স, লিফটের 2, 333 নম্বর দোকান, আইমান টেলিকম।
জি, আচ্ছা আচ্ছা, আপনাদের ওয়ারেন্টি ফ্যাসিলিটি এগুলো একটু বলে দিবেন।
আমাদের ওয়ারেন্টি ফ্যাসিলিটি প্রত্যেকটা ফোনের উপর 10 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কুরিয়ার সিস্টেমটা ভাইয়া?
হ্যাঁ, কুরিয়ার সিস্টেম আমাদের 1020 টাকা অ্যাডভান্স করে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবে।
হোম ডেলিভারি, অর্থাৎ
জি, যেটা পছন্দ হয় সেটা আপনি বলবেন যে ভাই আমার এই কালারটা লাগবে, নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে দেবেন, আমরা হোম ডেলিভারি করে দেবো।
আচ্ছা হোম ডেলিভারি পসিবল।
জি
অবশ্যই স্ক্রিনে যে নম্বর আছে ওই নম্বরে কল দিয়ে বিস্তারিত জেনে নেবেন।
জি, বিস্তারিত জেনে নেবেন।
তো আমরা কথা অনেক বলে ফেলছি, এখন ভিডিওটি শুরু করবো বিসমিল্লাহ বলে।
জি
সর্বপ্রথম আজকে মনে হয় আইফোন থেকে দেখলে ভালো হয় ভাইয়া।
হ্যাঁ, আইফোন, আজকের আইফোনে একটা ধামাকা দেখায়, বক্স চার্জার সব কিছু সহ এবং অনেকগুলো কভার সহ একদম 100% অথেন্টিক একটা ফোন।
আইফোনের, হ্যাঁ আইফোনের ধামাকা A to Z, মানে অনেকগুলি কভার। আচ্ছা,
আপনার পানিতে চুবাই নিতে পারবেন, 85% ব্যাটারি হেলথ আছে। এটা আজকে পাবেন মাত্র 45,000 টাকা, আইফোন 12 ফুল ওয়াটারপ্রুফ।
ফুল ওয়াটারপ্রুফ, সাথে 5টা cover, original charger, full box, আর কি চাই সবই পাবেন।
জি, original box,
প্রাইস পড়বে অনলি 45,000 টাকা মাত্র।
45,000 টাকা।
ওকে, যে নিবেন 100% সবকিছু পাইতেছেন, কোনো কিছু চেঞ্জ থাকবে না।
জি জি।
তারপর ভাইয়া
তারপর আমরা চলে যাব আইফোন 6।
আইফোন 6, মানে ছোট আইফোন,
আইফোন 6, হ্যাঁ, 64 জিবি ভেরিয়েন্ট থাকবে। এটা আজকে থাকবে অনলি 8,000 টাকা ভাই, 8,000 টাকা, অনলি 8,000 টাকা।
অনলি 8,000 টাকা, অনলি 8,000 টাকা। ওকে, তারপর আইফোন 5,
আর তারপর আইফোন 5 মাত্র 4,500 টাকা আজকের,
মানে 4,500 টাকায়, মানে 4,500 টাকায় পাচ্ছেন আইফোন 5।
4,500 টাকা ভাই আইফোন 5।
মানে যাদের আছে না যে বাজেট একদমই কম, কিন্তু আইফোন কি জিনিস সেটা একটু দেখার ইচ্ছা, তারা কিন্তু এটা দেখতে পারেন।
যে আইফোন চালাইতে মন চায়, জি, তারা এটা নিতে পারবেন। এবং খুব ভালো ফোন, ভালো চার্জ ব্যাকআপ পাওয়া যাবে এটা।
তারপর ভাইয়া হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোট কিউট 5S,
তারপর আইফোন 5s, আইফোন 5s থাকবে মাত্র 5,500 টাকায়।
5,500 টাকা। হ্যাঁ, অনলি আইফোন 5S।
জি, 5,500 টাকায়।
মানে আজকে 4,500 টাকা আইফোন পাবেন, 5,500 টাকা আইফোন পাবেন, 8,000 টাকা আইফোন পাবেন, আবার 45,000 টাকাও আইফোনই পাবেন ইনশাআল্লাহ।
জি। তারপর আমরা চলে যাব হনরের ভিতরে, হুয়াইয়ের না, হুয়াইয়ের ভিতরে হুয়াই Nova 3i, Nova 3i।
হনর, আচ্ছা Huawei Nova 3i। জি ভাই,
জি, এটা আজকের থাকবে মাত্র 8500 টাকা ভাইয়া।
ফোনটা কিন্তু হেভি আছে, 8500 টাকা, Full box, মানে অরিজিনাল চার্জারও সাথে আছে, আছে তো ভাইয়া?
জি, heavy, 6 GB 128 GB full box. জি জি,
আচ্ছা দেখেন এই যে দেখছেন, অরিজিনাল চার্জার সহ অনলি 8500 টাকা। আট করা যায় না ভাইয়া?
না, 8500 টাকা। তারপর Honor 7X, Honor 7X মাত্র 7500 টাকা, 6 জিবি 128 জিবি ফুল বক্স মাত্র 7500 টাকা।
Honor 7X, হ্যাঁ 7500 টাকা। মেটাল বডির একটা ফোন, 6 জিবি রম, ফুল বক্স, মাত্র 7000 টাকা, 7000 টাকা কিন্তু ভাইয়া।
জি, 7500 টাকা।
তারপর
তারপর চলে যাবো রেডমি নোট 11,
এই যে gaming phone, dual stereo speaker, হ্যাঁ ভালো ব্যাটারি ব্যাকআপ, পাঞ্চল ডিসপ্লে।
মানে এক কথায় সব কিছু। জি, 6 জিবি 128 জিবি, এটা আজকে থাকবে মাত্র 12,200 টাকা।
অফার প্রাইস কত ভাই? একটু কমাই দেন ভাইয়া, 500 টাকা কমাই দেন ভাইয়া। যা বলছেন ওইখান থেকে 500 কম হবে, 200 না 500 কম হবে ভাইয়া।
আচ্ছা, 11,800 টাকা, সব মিলে 400 টাকা কমাইলাম।
ওকে, তারপর
তারপর আমরা চলে যাবো Redmi Note 8, Redmi Note 8।
Note 8, হ্যাঁ রেডমি নোট 8।
জি, 6 GB RAM 128 GB storage, box charger সব কিছু সহ, স্ন্যাপড্রাগন প্রসেসর আছে আপনার। এটা আজকে থাকবে অনলি 6000, সরি, 8500 টাকা।
ভাই ওই প্রথম যেটা কইছিলেন ওইটাই দিয়ে দেন ভাইয়া। 6000 কত কইছিলেন তাহলে?
ওটা ভুলই বলছি।
ভুলে না ভাইয়া?
জি, বেস্ট প্রাইস দিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক। হ্যাঁ তো দেখতে পারেন কিন্তু এগুলি, এই যে রেডমি কোম্পানি কিন্তু এই সমস্ত ফোন দিয়ে মার্কেট ধরছে।
এটা দুইটা ভেরিয়েন্টই আছে, 4 জিবি, 4 জিবিটা আছে, 6 জিবিটা আছে।
জি জি জি, আচ্ছা আচ্ছা, Note 7, হ্যাঁ
তারপর Redmi Note 7, Note 7, Note 7, Note 7 Pro, দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
এই যে দেখেন।
কালার, কোয়ান্টিটি সব কিছু অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
6 জিবি 128 জিবি আজকে থাকবে মাত্র 8500 টাকা ভাইয়া, অনেক বেটার হয়।
এগুলি ক্যামেরা কোয়ালিটি অনেক ভালো না, শক্তপোক্ত একটা ফোন।
জি
ওই যে রেডমির প্রথম দিকের ফোন এগুলি, এখনো অনেক চাহিদা, অনেকে কিনে থাকেন, অনেকে খুঁজে থাকেন, দেখতে পারেন।
জি, অনেক চাহিদা। হ্যাঁ, তারপর ভিভোর ভিতরে একটা ফ্ল্যাগশিপ ফোন দেখাবো, S1 Pro।
S1 Pro, হ্যাঁ হ্যাঁ, স্পেশালি 8 128, আচ্ছা in display fingerprint, আচ্ছা গেমিং প্রসেসর,
S1 Pro আপনার 8 128 জিবি, স্ন্যাপড্রাগন 665, গেমিং প্রসেসর একটা, in display fingerprint. হ্যাঁ, বক্স চার্জার সব কিছু সহ মাত্র থাকবে আজকের 12,000 টাকা ভাইয়া।
8 GB RAM.
জি, 8 জিবি র্যাম।
ভাইয়া এটা 11.5 করে দেন ভাইয়া,
আচ্ছা ভাই, ঠিক আছে, এটা 11.5 করে দিলাম।
11.5। হ্যাঁ S1, S1 Pro তো এটা ভাইয়া।
জি, ওকে ভাই, ঠিক আছে। S1, S1 Pro। জি, তারপর আমরা চলে যাব ভিভো S1।
তারপর S1, দেখেন দেখেন দেখেন,
জি, কালার কোয়ান্টিটি সব কিছু অ্যাভেলেবল আছে, বক্স
স্পেশালি এই যে এই ডিজাইনটা খুবই খুবই ভালো লাগে।
খুব জোস। আর এটার কালারটা, এটা ক্যামেরাটা খুব জোস কিন্তু, এটা ভিভিড মোড দেওয়া আছে, ক্যামেরাটা বেশি ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসলে ওইটা থেকে এইটার ক্যামেরাটা একটু বেশি ভালো, আপনি আমাকে বলছিলেন গত ভিডিওতে।
জি হ্যাঁ, জি, এটা আজকে থাকবে মাত্র আপনার 11,000 টাকা ভাইয়া, 11,000 টাকা, 8/256 জিবি ভাইয়া, 11,000 টাকা।
ভাইয়া অনলি 11,000 টাকা। না ভাইয়া 10,500 টাকা, 10,500 টাকা, 10,500 টাকা। হুম হুম হুম, কমাইতে হবে 500।
ও ওকে ভাই, ঠিক আছে।
তারপর
তারপর ভিভো Y19।
Y19, হ্যাঁ,
Y19, জি, কালার কোয়ান্টিটি সব কিছু অ্যাভেলেবেল আছে, 6 জিবি 128 জিবি।
6 জিবি 128 জিবি।
হ্যাঁ, এটা কিন্তু পিছনে পলি করা ভাই, এগুলো কিন্তু খুব চমৎকার থাকে, ঠিক আছে?
এই যে দেখেন চকচক করতেছে একদম, ধুলাবালি যেন না লাগে এই জন্য পলি করা আছে।
এই যে দেখেন চকচক করতেছে, জি।
হ্যাঁ, তো এটা 8 জিবি কত জিবি ভাইয়া?
হ্যাঁ, এটা 8 256 জিবি, 6 128 জিবি, দুইটা ভেরিয়েন্ট আছে।
8।
আজকে থাকবে মাত্র 9500 টাকা।
ভাই আপনারা কি হোলসেল করেন?
জি, আমরা ভাই হোলসেলই করে ভাই।
হোলসেল করেন তো না?
জি, সারা বাংলাদেশে ভাই হোলসেল মাধ্যমে।
আছে না অনেকে অনেকে বিজনেস করবে বা আপনার গ্রামগঞ্জের ছোটখাটো দোকান আছে তারা বিক্রি করবে, হোলসেল করা যাবে তো না?
জি, অবশ্যই আমাদের কাছে এসে নিয়ে যেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুক, আমরা লিস্ট পাঠিয়ে দেবো। সেক্ষেত্রে আইসা সে দেখা শুনে বাইসা নিতে পারবে, দোকানে এসে দোকানেও নিতে পারে বা কুরিয়ারের মাধ্যমে অর্ডার দিয়েও নিতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে ভাইয়া। আচ্ছা আচ্ছা, তারপর
জি, তারপর চলে যাবো ভিভো Y17।
Y17,
জি, এটা কালার কোয়ান্টিটি সব কিছু অ্যাভেলেবেল আছে, 6 জিবি 128 জিবি ফুল বক্স।
6 জিবি 128 জিবি ফুল বক্স।
হ্যাঁ জি, এটা আজকের থাকবে মাত্র 8500 টাকা ভাইয়া।
না ভাই 8000 টাকা করে দেন, 8200 করে দেন না ভাইয়া, এরকম করেন একটু কমাই দেন, আপনি আমার দেশি মানুষ কিন্তু, একটু কমাই দেন।
না, 8500 টাকা ভাইয়া এটা না, আর এটা বুঝতে পারছি, এটা 8500 টাকাই আজকে করে দিলাম।
500ই না ভাইয়া?
জি হ্যাঁ, তারপর ভিভো Y11।
আচ্ছা, এটা একটু কমাই দেন। Y11,
জি, কালার কোয়ান্টিটি সব কিছু অ্যাভেলেবেল আছে, বক্স।
হ্যাঁ স্পেশালি এই ফোনটা কিন্তু আমার খুবই ভালো লাগে, কারণ এটা কিন্তু ব্যাটারি ব্যাকআপটা খুব ভালো, ডিজাইনটা অনেক সুন্দর। হ্যাঁ, প্রাইসটা সুন্দর হবে তবে কত?
জি অবশ্যই, মাত্র 7500 টাকা আজকের, 7500 টাকা।
7500 টাকা। এটা একটু সাত করেন না ভাই, একটু করেন ভাই, করেন, যায় না না ভাই?
না, এটা 7 করা যায় না, এটা করা যায় না ভাই, আমি না।
আচ্ছা, তারপর
তারপর চলে যাবো ভিভোর ভিতরে একটা ফ্ল্যাগশিপ ডিভাইসের ফোন, আপনার 8 GB 256 GB,
এটা মানে এখানে একটা ফোনই আছে যে এই ফোনটা পপ আপ ক্যামেরা, এই যে আমার হাতে যেটা আছে আর কি, এই দেখেন।
pop up selfie camera. জি, এটার কালার কোয়ান্টিটি এবং সব কিছু অ্যাভেলেবেল আছে কিন্তু ভাইয়া, এক পিস না কিন্তু অনেক পিস আছে।
অনেক পিস আছে।
হ্যাঁ, এটা কালার কোয়ান্টিটি সব অ্যাভেলেবেল আছে, কালার কোয়ান্টিটি সব অ্যাভেলেবেল আছে।
এটা হচ্ছে জাস্ট স্যাম্পল আর কি। এই
আজকে থাকবে মাত্র 11,500 টাকা ভাইয়া।
এক বরাবর করে দেন ভাইয়া 11।
আচ্ছা, কাস্টমার জন্য আজকের 11ই থাকবে।
আচ্ছা, তাহলে 11,000 টাকা।
ওকে, 11,000 টাকা।
ভাই ওটার কালার কি একটাই?
জি হ্যাঁ, কালার কোয়ান্টিটি সব অ্যাভেলেবেল আছে, ব্লু কালার আছে, পিঙ্ক কালার আছে, জি সব কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা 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 আচ্ছা, অ্যাভেলেবেল কালার থাকে।
হ্যাঁ, অ্যাভেলেবেল কালার থাকবে।
হ্যাঁ, তারপর ভাইয়া
তারপর চলে যাবো অপ্পোর ভিতরে Oppo A15s।
A15s
A15s 4 GB 128 GB, আজকের এটা সুপার ধামাকা থাকবে মাত্র 8500 টাকা ভাইয়া, মাত্র 8500 টাকা, বক্স চার্জার সব কিছু সহ 8500 টাকা only, Offer price ভাই।
4 জিবি 128 জিবি মাত্র 8500 টাকা only, just offer price. আর একটু খেলা জমাই দেন, 8000 করে দেন ভাইয়া।
না, এটা 8000 টাকা আমাকে না,
হয় না না বাইরে যে কত অ্যাঙ্গেলে ট্রাই করি আমি।
আমরা তো ভাই আসলে 500 টাকা, 500 1000 টাকা নিচে তো ভাই লাভ এত তো করি না তাহলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, তাহলে 8500 টাকা।
জি, তারপর Oppo F17, in display fingerprint, AMOLED panel display, তারপর আপনার স্ন্যাপড্রাগন প্রসেসর।
F17,
এটা আজকের সব মিলে আর কি একটা খুব ভালো একটা ফোন। এটা অনলি থাকবে আজকের 11,000 টাকা ভাইয়া।
এটা মানে আপনার হাতে কিছু আছে ভাইয়া?
না, হাতে নাই, কিচ্ছু নাই ভাইয়া, না।
নাই না, খালি হাত।
জি, এটা আজকে থাকবে মাত্র 11,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 11,000 টাকা।
জি, তারপর চলে যাবো অপ্পোর ভিতরে অপ্পো 16।
ওকে, A16।
জি, অপ্পো A16, এই মডেলটা আপনার যে নেবে সে কিন্তু আজকের উইন হবে, আজকে উইন হবে।
উইন হবে। ভাই, কারণটা কি বলেন তো?
Because এই ফোনটা বরাবর আমরা 12,000 টাকায় বিক্রি করে আসছি, আজকে থাকবে মাত্র 10,000 টাকা।
আজকে সুপার ধামাকা প্রাইস।
সুপার ধামাকা, 2000 ডিসকাউন্ট দিয়ে আজকে মাত্র 10,000 টাকা অপ্পো A16।
আচ্ছা, ফুল বক্স।
জি, এটা যে নেবে মনের বয়স তার 16।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর?
তারপর Oppo A76।
S76 মানে A76, এটা ব্ল্যাকের ভিতরে, মানে স্ট্যান্ডার্ড টাইপের একটা ডিজাইন।
A76, A76 5G। এটা ব্ল্যাক, ব্লু বাই সব কালার আমাদের কাছে অ্যাভেলেবেল থাকবে।
আচ্ছা আচ্ছা, পাঞ্চল ডিসপ্লে, সুন্দর ডিজাইন।
জি,
আর ভাইয়া র্যাম রোমটা
মানে এক কথায় অসাধারণ একটা ফোন। আজকের থাকবে 8 জিবি 128 জিবি, আজকের থাকবে মাত্র 11,500 টাকা ভাইয়া।
মানে 8 জিবি 128 জিবি 11,500 টাকা, মানে অস্থির লেভেলের একটা প্রাইস।
8 জি, মানে এক কথায় পাঞ্চুয়াল ডিসপ্লের ক্যামেরা, মানে সব দিক থেকে একটা সুপার ধামাকা, মাত্র 11,500 টাকা।
হ্যাঁ,
কালার কোয়ান্টিটি সব কিছু অ্যাভেলেবেল আছে, প্রাইসটাও বেস্ট।
প্রাইসটাও কিন্তু বেস্ট। জি,
জি, তারপর আমরা চলে যাবো Oppo A17।
A17।
A17, A17টা থাকবে একটা, আজকের থাকবে মাত্র 11,000 টাকা ভাইয়া।
11,000 টাকা।
11,000 টাকা, 11,000 টাকা ভাইয়া।
না ভাইয়া, 10,000 টাকা, 10,500 টাকা।
ওকে ভাই, 10,500 টাকা, ঠিক আছে।
ও,
তারপর চলে যাবো Oppo R15।
এই যে গরিবের R15, যারা কিনতে পারবেন না বাইক তারা চালাবেন R15, এই যে mobile R15 আর কি।
R15, হ্যাঁ, in display fingerprint, AMOLED panel display, super AMOLED display, তারপর স্ন্যাপড্রাগন প্রসেসর, 6 জিবি 128 জিবি, 8 256 জিবি, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল।
আচ্ছা,
আজকের অনলি 8,500 টাকা ভাইয়া, ইতিহাসের
R15 8,500 টাকা।
প্রথম 8,500 টাকা।
আচ্ছা, 8,500 টাকা।
জি, তারপর চলে যাবো আমরা Oppo F11।
ওকে, আচ্ছা, F11
Oppo F11 8 256 GB, 6 আর 6 জিবি 128 জিবি, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে। আজকের 8 জিবি 256 জিবি থাকবে মাত্র 8,500 টাকা।
একদম final price, Final price.
জি, final price.
হ্যাঁ, ওকে।
জি, তারপর চলে যাবো আমরা অপ্পোর ভিতরে। অপ্পোর ভিতরে চলে যাবো Oppo A5s।
A5s, কিছুটা আইফোন ভাব আছে।
A5s, জি, আইফোন ভাব আছে।
হ্যাঁ, কত হবে এটা ভাইয়া? 6 জিবি র্যামের ভিতরে এই ফোনটা?
এটা আজকে করে দেবো মাত্র 7,500 টাকা।
না ভাইয়া, 7,000 করে দেন ভাইয়া, 7,000 করে দেন,
7,000 দিলে কিছু থাকে না। ওকে ভাই, ডান।
7,000 টাকা।
জি, তারপর আমরা চলে যাব অপ্পোর ভিতরে Oppo F7 youth.
হ্যাঁ, ওকে। Youth, diamond cutting একটা শেপ আছে পিছনে, সামনের ফ্রন্ট আইফোনের মতো।
youth অস্থির, বেস্ট ফোন, বেস্ট দাম, আজকে বেস্ট প্রাইস থাকবে মাত্র 6,500 টাকা, 6 জিবি 128 জিবি, 6,500 টাকা।
6,500 টাকা, 6 জিবি 128 জিবি, মানে স্টোরেজটাও কিন্তু অনেক হিউজ, 128 জিবি, বিশাল, অত লাগেও না।
হ্যাঁ, 128 জিবি, বিশাল। তারপর আমরা চলে যাব অপ্পোর ভিতরে Oppo A3s।
A3s,
Best একটা ফোন, বেস্ট একটা ফোন।
ডিজাইনটাও বেস্ট। হ্যাঁ, কালারটাও বেস্ট, ডিজাইনটা।
জি, কালারটাও বেস্ট, ডায়মন্ড কাটের কিন্তু ভাই, এবং প্লাস সামনে থেকে কিন্তু একটা আইফোনের একটা লুক।
এই যে দেখেন আইফোন একটা ফিল আছে, পিছনের ডিজাইনটাও অসাম, গ্লাস টাইপের বোঝা যায় আর কি।
জি, একদম হুয়া আইফোন 8। জি, আজকের এটা থাকবে মাত্র 6500 টাকা।
হ্যাঁ, কত ভাই? 6 করে দেন ভাইয়া, 6500 টাকা।
না, 6500 টাকা দেবেন, 6500 টাকা।
আচ্ছা, কালার এই দুইটাই না ভাই?
জি, কালার আরও আছে ভাই, কালার আরও আছে, ব্ল্যাক কালার আছে।
আরও আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
তারপর আমরা চলে যাব অপ্পোর ভিতরে একটা লো বাজেটের ফোন, অপ্পো A37, only 35,
A37 only 35 কি 35,000?
অনলি 3500।
3500। আচ্ছা আচ্ছা, তাই কন।
জি, 37, 35, মানে এই মডেলের থেকেও দাম কম।
এই যে, মানে মডেলের থেকেও ফোনের দাম কম আছে।
জি,
মডেল 37 কিন্তু দাম 35।
দাম 3500,
ভাইয়া 33 করেন,
না 3500 টাকা।
34 করেন, 3500।
জি, তারপর আমরা চলে যাবো ভিভো Y67, ওটা সবার শেষে দেখাচ্ছি, ধামাকা থাকলো ওটা একটা।
ওকে, এগুলি কিন্তু আমরা দেখাই না ভাইয়া, সবার শেষে। হ্যাঁ, ওকে ওকে। এটা
Y67, Vivo Y67 মাত্র 4500 টাকা থাকবে আজকে, 4 জিবি 64 জিবি, বক্স চার্জার সব কিছু সহ।
ফোনটার লুকটা কিন্তু অস্থির ভাই।
অস্থির ভাইয়া,
এই যে আইফোনের মতো একটা ইয়ে আছে বাটন, এই যে এখানে ভালো লাগে আর কি।
হ্যাঁ রাইট রাইট।
হ্যাঁ, দেখতে পারেন, 4500 টাকা অনলি।
জি, তারপর চলে যাবো অপ্পোর ভিতরে Oppo A57, A57 4 GB 64 GB, আজকের এটাও থাকবে 4500 টাকা ভাইয়া, 4500 টাকা,
A57 4500 টাকা, মানে 4500 মানে 4500 টাকা অনলি।
4500 টাকা অনলি।
জি, তারপর
জি, তারপর চলে যাবো অপ্পো F1s, এটা থাকবে 4800 টাকা ভাইয়া, 4 জিবি 4 জিবি 64 জিবি 4800 টাকা, বক্স চার্জার সব কিছু সহ।
F1s 4800 টাকা। না, এটাও মিলাইতে হবে তো ভাইয়া, 4500 টাকাই করে দেন, আর বাড়াইয়েন না ভাইয়া, দেন দিয়ে দেন।
ওকে, আচ্ছা, তারপর রেডমি 4,
এই ফোনটা বিশেষ করে আমার খুব বেশি ভালো লাগে।
এই যে বাড়ি দিয়ে দেখেন ভাই রেডমি 4, এগুলো ভাই একবার।
এই যে টন টন করে। হ্যাঁ, ওইটা চার্জ আছে ভাইয়া?
জি,
এই যে দেখেন।
রেডমি 4 আজকের এটাও 4500 টাকা দিলাম ভাইয়া।
কত? এটা কিন্তু মানে মেটাল বডির ভিতরে, মানে যেরকম ডিজাইন ওরকম শক্তপোক্ত একটা ফোন। আর চাইলে মানে অনেক সময় তালা চাবি, মানে চাবি হারাই ফেলান, তালা খুলতে পারেন না, এটা দিয়ে বাইরেই বাইরেও খুলতে পারবেন মনে হয়, আবার ওইটা কইরান না আর কি।
রাইট।
তারপর ভাইয়া রেডমি 5,
তারপর রেডমি 5, রেডমি 5 মাত্র 5000 টাকা থাকবে আজকের।
মেটাল বডির ভিতরে, হ্যাঁ, 3 জিবি র্যাম, 5000 টাকা, মানে 5000 টাকা, 3 জিবি র্যাম, রেডমি 5।
জি, মাত্র 5000 টাকা, অনলি 5000 টাকা, 3 জিবি র্যাম। জি, তারপর চলে যাবো কম বাজেটের ভিতরে, যাদের র্যাম রোম বেশি লাগবে তাদের জন্য একটা ফোন ভিভো Y75, Y75।
জি, তারপর আচ্ছা, বাজেট কম কিন্তু র্যাম লাগবে বেশি।
জি, এটা আজকে থাকবে মাত্র 5500 টাকা, 5500 টাকায় 6 জিবি র্যামের ফোন,
জি, অনলি 5000, মানে 5500 টাকা, 5500 টাকা, 6 জিবি র্যাম, বিশাল বিশাল।
6 জিবি র্যামের ফোন, 6 জিবি র্যামের ফোন, বিশাল ভাই, হিউজ।
হ্যাঁ,
সবাই 6500 টাকা 6700 টাকা বিক্রি করে, 5500 টাকা একটা ধামাকা দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা, ওকে।
তারপর চলে যাবো অপ্পোর ভিতরে, ভিভোর ভিতরে ভিভো Y85, Y85 6 GB RAM, 128 GB storage, Snapdragon processor, box charger সব কিছু সহ মাত্র 7000 টাকা।
Y85 মানে 6 জিবি র্যাম, স্ন্যাপড্রাগন প্রসেসর, 7000 টাকা।
জি, 7000 টাকা।
ভাইয়া 6500 করে দেন, 6.5।
ওকে, 6500 টাকা ঠিক আছে আজকে।
হ্যাঁ ভাইয়া 6 করে দেন, 6 হয় না?
না, নো নো ভাইয়া, আজকে তারপর চলে যাবো ভিভোর ভিতরে আর একটা phone, Vivo Y93, colour quantity সব কিছু অ্যাভেলেবল আছে, বক্স চার্জার সব কিছু সহ।
নো, আচ্ছা, Vivo Y93। হ্যাঁ, দুইটা কালারই কিন্তু পছন্দ হওয়ার মতো।
হ্যাঁ, স্ন্যাপড্রাগন 439 প্রসেসর,
আচ্ছা আচ্ছা, মিডিয়াম লেভেলের একটা প্রসেসর আছে,
মিডিয়াম লেভেলের একটা প্রসেসর, খুব ভালো একটা প্রসেসর। স্ন্যাপড্রাগন 439 কম না, মোটামুটি গেমিং টেমিং যারা করতে চান।
মানে বাজেটটাও তো আপনার বুঝতে হবে কত টাকা এই ফোনটা পাইতেছেন।
হ্যাঁ, এটা আজকের মাত্র 6500 টাকায় পাবেন,
মানে 6500 টাকা স্ন্যাপড্রাগন
স্ন্যাপড্রাগন 439 প্রসেসরের ফোন।
439।
জি, কালার কোয়ান্টিটি সব অ্যাভেলেবেল।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে।
তারপর আমরা চলে যাব 95, Vivo Y95, box charger সব কিছু সহ।
আচ্ছা, Y95 বক্স চার্জার সহ অ্যাভেলেবেল।
হ্যাঁ, আজকের এটা থাকবে মাত্র 7000 টাকায় ভাইয়া।
মাত্র না 6.5 ভাই, 6.5, 6.5 পারবেন, 6.5 না ভাই দিয়ে দেন, এখানেই বলে দেন।
6.5 এটা করা যাবে। আচ্ছা, চেষ্টা করবো আসলে। তারপর Redmi S2, জি, Redmi S2 থাকবে মাত্র 6000 টাকায়।
S2। হ্যাঁ, দেখছেন 6000 টাকা।
জি,
আচ্ছা, এটা কিন্তু আমার অনেক হেভি শক্তপোক্ত একটা ফোন।
হেভি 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 শক্তপোক্ত।
জি, তারপর তারপর তারপর
জি, তারপর আমরা চলে যাবো রেডমি এমআই এর ভিতরে 2 জিবি 16 জিবি মাত্র 2400 টাকা।
মানে 2400 টাকা smartphone, অ্যান্ড্রয়েড ফোন,
2400 টাকা। সব সময় ভাই 250 2700 টাকা দিয়ে আসছি, আজকে মাত্র 2400 টাকা। Stock clearance offer,
2400 টাকা অনলি।
stock clearance offer. জি জি, তারপর 4 জিবি 64 জিবি পাবেন মাত্র মাত্র 3400 টাকা।
আচ্ছা, এটা কিন্তু 4 জিবিটাও আছে ভাইয়ের কাছে অ্যাভেলেবেল, দেখেন মাত্র মাত্র। এটা কিন্তু কালার অনেকগুলি আছে, মানে 3400 টাকা।
3400 টাকা, 3400 টাকা, 4 জিবি 64 জিবি বক্স চার্জার সব কিছু সহ
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে 2400 টাকা 2 জিবি, আর 4 জিবিটা হচ্ছে 3400 টাকা, মানে 1000 টাকার একটা ব্যবধান থাকবে 2 জিবির ভিতরে আর কি।
3400 টাকা। 1000 টাকার একটা ব্যবধান থাকবে 2 জিবির ভিতরে।
তো মোটামুটি আমাদের কমপ্লিট ভিডিও।
জি, ইনশাআল্লাহ
হ্যাঁ, আপনারা স্ক্রিনে দেখানো নম্বরে বাকিটা মানে কোনো ফোন পছন্দ হলে কল দিবেন, অথবা যদি মানে শপে চলে আসতে পারেন, হোয়াটসঅ্যাপ আছে তো?
কল দিয়ে যোগাযোগ করুন। আমাদের হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে। হ্যাঁ, হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আমার এই নাম্বারেই আছে, যোগাযোগ করতে পারেন।
আচ্ছা আচ্ছা, আপনি ভাই আপনাকে যখন নক করবে কোনো ফোনের ভিডিও অথবা ছবি পাঠাইতে বললে আপনি একটু কষ্ট করে পাঠাই দিয়েন।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আচ্ছা আচ্ছা, thank you ভাই আপনাকে, Thank you viewers, আসসালামু আলাইকুম।
আমি ঠিক আছে।